চুয়াল্লিশতম বিসিএসে আসা একটি প্রশ্ন ধারা থেকে, যদি minus five p q sixteen সমান্তর অনুক্রমে থাকে তাহলে পি ও কিউ এর মান হবে যথাক্রমে, এখানে চারটি মান দিয়েছে, এখান থেকে আমাদের বের করতে হবে দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ, পি এবং কিউ এর মান কত। তো আমরা জানি সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে এ সমান যে মানটা দেওয়া আছে মাইনাস ফাইভ প্রথম পদ, এবং দ্বিতীয় এবং তৃতীয় পদের মান দেওয়া নেই, কিন্তু চতুর্থ পদের মান দেওয়া আছে। সমান্তর ধারার একটি সূত্র হচ্ছে এনতম পদ সমান a plus n minus one into d. তো সহজে মনে রাখার জন্য টেকনিক হচ্ছে প্রথম পদ হচ্ছে এ, দ্বিতীয় পদ হবে এ প্লাস ডি, তৃতীয় পদ হবে হচ্ছে হ্যাঁ এ প্লাস টু ডি, এবং চতুর্থ পদ হচ্ছে এ প্লাস থ্রি ডি। মানে যততম পদ বলবে এর এর চেয়ে এক কম। মানে এখানে আমাদের চতুর্থ পদ দেওয়া আছে একটা ষোলো, তো আমরা চতুর্থ পদ লিখলাম হচ্ছে এ প্লাস থ্রি ডি, মানে হচ্ছে চতুর্থ পদ, এজন্য এক কম। আচ্ছা, তো চতুর্থ পদের মান দেওয়া হচ্ছে ষোলো, ষোলো সমান সমান, তা প্রথম পদ হচ্ছে এ সমান এখানে দেওয়া ছিল হচ্ছে minus five plus three d, যেভাবে আছে সেভাবে। তারপর আমরা এখানে হচ্ছে ষোলো এবং মাইনাস ফাইভ সমান এ পাশে আসলে হচ্ছে প্লাস ফাইভ এবং থ্রি ডি। তারপর হচ্ছে আমরা যদি কী করি, এখানে ভাগ আকারে আছে, গুণ আকারে আছে, হয়ে যাবে ভাগ আকারে, ভাগ হয়ে গেছে। ভাগ হলে সেভেন এখানে হচ্ছে থ্রি, থ্রি দিয়ে যে আমরা যে একুশকে কাটি তাহলে হচ্ছে সাত হবে। তাহলে ডি এর মান আমরা পেয়ে গেলাম। ডি হচ্ছে দ্বিতীয় পদ হবে হচ্ছে এ প্লাস ডি। হুম তাহলে প্রথম রাশির মান হচ্ছে হচ্ছে মাইনাস ফাইভ এবং ডি এর মান হচ্ছে সেভেন। আমরা যদি বিয়োগ করি তাহলে হচ্ছে টু আসে, তাহলে আমাদের দ্বিতীয় পদের মান হচ্ছে টু, আর তৃতীয় পদ হচ্ছে এ প্লাস টু ডি, মানে যততম পদ বলবে তার চেয়ে এক কম হবে টু ডি। এ সমান হচ্ছে মাইনাস ফাইভ আর ডি সমান হচ্ছে সেভেন আর টু, তাহলে আমাদের যদি যোগ বিয়োগ করি তাহলে হচ্ছে আমাদের আসবে হচ্ছে নাইন, তৃতীয় পদের মান হচ্ছে নাইন। তাহলে আমাদের দ্বিতীয় পদ হচ্ছে পি, তৃতীয় পদ হচ্ছে কিউ, দ্বিতীয় পদের মান বের হয়েছে টু এবং তৃতীয় পদ হবে হচ্ছে আমাদের নাইন। তাহলে আমাদের অপশন হচ্ছে আর টু এবং নাইন, এটা হবে আমাদের সঠিক।